আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভোক্তা অধিকারকে ভুলভাল বোঝাতে গিয়ে ধরা খেল খেজুর ব্যবসায়ী। দেখেন, ভোক্তা অধিকারকে যারাই ভুলভাল বোঝাতে যায় তারাই ধরা খায়। আজকের ভিডিওটি দেখেন, এই খেজুর ব্যবসায়ীর কি হাল হইল। সে ভোক্তা অধিকারের কর্মকর্তাকে ভুলভাল বোঝাইতে গিয়ে।
কোনটা জিহাদি? না না না,
ওই লোক লেখে এরকমই।
না না, ওটা কি লেখা?
জিহাদি না, আপনার খেজুর আগেকার, এটাই রোজার সময়ের খেজুর। আপনি বলেন গত পরশু নিয়ে আসছেন, পরশুর এটাই ক্যাশ মেমো। এখানে জিহাদি কোনো খেজুর নেই, আছে?
জিহাদি না, জিহাদি লেখেন না।
নেই। মূল্য তালিকা দেন, দয়া করে মূল্য তালিকা দেন। আজকে আমরা জাস্ট সতর্ক করে গেলাম, এরপরে যদি না পাই আইনের আওতায় আসবেন।
এবার কাল মিলে আসছে।
হুজুর আপনি বুঝতে পেরেছেন? একটা লাগিয়েছেন, আপনার নেই? একই দোকান না আলাদা দোকান?
দেখছো?
মূল্য তালিকা ওরা দেয় না কোনো সময়,
মূল্য তালিকা না দিলে ওই যে এখানে আছে,
কোনো সময় টানে না। ওই যে আছে, কিন্তু কোনো অভিযান আসলে আমরা আসলে দেখাই, এছাড়া ওরা
লেখেন, প্রত্যেকটা লেখেন। এই খেজুরের নাম কি?
জিহাদি।
কত করে বিক্রি করেন?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর মূল্য তালিকা যদি না লেখেন তাহলে দুইশো পঞ্চাশ।
না স্যার, এই এখন এই দামই বাজার যেরকম, যে সময় যেরকম বাজার ওই দামে আমরা লাগবো এখন দুইশো দশ টাকা
কারণ বাজার দুইশো করে বিক্রি হচ্ছে, দুইশো।
বেশি করে। এখানে একটা কথা আছে স্যার, আমি তাই স্যার আপনার এটা হলো, যদি রোজার আগের মাল থাকে, রোজার ভিতরের মাল থাকে, পুরান মাল থাকে, ওইটা একটু কমে ছেড়ে দেয়।
বলেন
কিন্তু যেটা নতুন আসে ওইটা তো কমে, আমরা তো ভালো মালটা তো কম দামে বিক্রি করে দেবো না। যেটা আগের ওইটা আগেরটা একটু দশ বিশ টাকা কমে।
আপনি কতদিন আগে নিয়ে আসছেন?
আমি কালকে আনছি এটা,
ক্যাশ মামা আছে? একটু দেখান দেখি, গতকাল নিয়ে আসছেন, একটু দেখি।
এটা একশো পঁচাশি টাকা আমার কিনা, তারপরে খরচ আছে এই
লেখেন, আপনি লেখেন। গতকাল মানে বিশ তারিখ, বিশ তারিখ কিনেছেন।
বিশ চার
জিহাদি, কোনটা জিহাদি?
এই উপরে উপরে
ওই যে উপরে তিন হাজার।
দুইটা সাতত্রিশশো
কোথায় জিহাদি?
না না, ওটা জিহাদি, জিহাদি কোনটা দেখেন না।
জিহাদি কোথায় লেখেন? জিহাদি নেই তো এখানে, জিহাদি খেজুর নেই।
এইটা লেখা স্যার, ওই লোক
কোনটা জিহাদি? না না না,
না না, ওটা কি লেখা?
লেখে এরকমই।
জিহাদি না, আপনার খেজুর আগেকার, এটাই রোজার সময়ের খেজুর। আপনি বলেন গত পরশু নিয়ে আসছেন, পরশুর এটাই ক্যাশ মেমো।
ও লেখছে
এখানে জিহাদি কোনো খেজুর নেই, আছে?
জিহাদি না, জিহাদি লেখেন না।
নেই।
এটা কি লেখছে, ওই যে রনিরে ফোন দিয়ে তাহলে ওই কি লেখছে, ওটা তো আমার জিহাদি ধরাইছে, তো লিখতে পারো নাই তাহলে।
এটা অন্য কিছু লেখা আছে, জিহাদি নয় এটি।
নেই তো আপনি তো ভুল বললেন, এটা আগেকার ক্রয় করা।
কালকে দুইটা মাল আমি কালকে মানে কালকে দিছে, পরশু দিন ওই গোটাউনে আমার
আমাকে পার্টি আছে তো, ওরা দিয়ে যায়।
কোথায় কোথা থেকে কেনেন?
ও আমার দিয়েছে,
আপনার মাল ওরা বাদামতলি থেকে না, আমাকে পাইকারি দেয়।
পাইকারি দেয় ওদের থেকে নেই।
হ্যাঁ, কে দেয়?
এই যে লোকে, এই যে লোক,
এই একটা ছেলে আছে ভিতরে, তার নাম আছে রনি।
আমি ওর ফোন দিই যে জিহাদিটা কোন জায়গায় লেখছে, আর তো বুঝতেছে না, ওর ফোন দিতে।
ফোন দিয়ে লাভ কি? এটা ক্যাশ মেমোতে লেখা নেই তো আপনার,
না, আজকে জিহাদি লেখা নাই। আঠারোশো টাকা আপনার,
আঠারোশো পঞ্চাশ পাঁচ কেজিরটা, দশ কেজি।
আঠারোশো পঞ্চাশ টাকা পা না, দশ কেজি, দশ কেজি।
হুম,
লেখা নেই। উনি তো বললেন লেখা নেই,
এদিকে লেখে না, এদিকে দেখা যাচ্ছে লেখে
লেখা নেই, তার মানে গতদিন আসে না এটা, এটা আগেকার।
স্লিপ দেয় না আপনার।
এইটা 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 কি ধরছে যে সাতত্রিশশো টাকা দুইটা, এই যে এটারও এইভাবে লেখে দিয়ে দিই প্রাইস কার্টনের
আপনি মূল্য তালিকা দেন, দয়া করে মূল্য তালিকা দেন।
জি স্যার,
আজকে আমরা জাস্ট সতর্ক করে গেলাম,
জি
এটা কালমি লেখছে
এরপর যদি না পাই আইনের আওতায় আসবেন। হুজুর আপনি বুঝতে পেরেছেন কি বললাম বলেন তো?
জি স্যার, যে মূল্য তালিকা দিতে হবে, আর নেক্সট আসলে এটা আপনার অ্যাকশন
আইনের আওতায় আসবে।
যদি মূল্য তালিকা না পাওয়া যায়, যদি পাকা ক্যাশমো ক্রয়ের পাকা ক্যাশমো না পাওয়া যায়, তাহলে আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আপনাকে না, আপনাদেরকে। এই মেসেজটা সবার জন্য প্রযোজ্য, জানিয়ে দিবেন। আপনারা কি বুঝতে পেরেছেন? সকল ব্যবসায়ীকে জানিয়ে দিবেন, ঠিক আছে?
প্রাইস স্লিপে বুঝছো বুঝ না জিহাদি কেমনে লেখে না,
জিহাদি, মানে স্যার এটাই জেহাদি দাম, কিন্তু যে আপনার লিখতে পারে না
আর এই যে প্রতারণামূলক কথাবার্তা বা কার্যক্রম পরিচালনা করবেন না।
ও ও তো এরকমই লেখে, শুধু জিহাদিটাই স্যার, অন্যগুলো
হিসাব।
জিহাদির দাম কিন্তু নাম তো অন্যটা লেখা আছে, তার মানে
জি জি।
কি লেখে এটা?
এটা নাই।
এক।